Teliamura Chitrangada কলা কেন্দ্রে ব্যাপক উৎসাহের মধ্য দিয়ে আয়োজিত হল ক্ষিতীশ দেব মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার কমিটির বৃত্তি প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা বর্তমান তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মন। অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন মুখ্য বিচারপতি শুভাশিস তলাপাত্র, এমবিবি কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর শম্ভুনাথ রক্ষিত এবং বিশিষ্ট শিক্ষাবিদ মনোরঞ্জন গোপ। প্রয়াত ক্ষিতীশ দেবের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সুযোগ্য পুত্র এবং রাজ্যের বিশিষ্ট আইনজীবী ভাস্কর দেবের উদ্যোগে এই কমিটি গঠন করা হয়েছে। তেলিয়ামুড়া মহকুমার পনেরোটি স্কুলের বিশেষ ক্যাটাগরি ছাত্রছাত্রীদের পড়াশোনায় সহায়তা করার লক্ষ্যে বৃত্তি প্রদান করা হয়।
না করি, এবং সেটা দিয়েই সমস্যার অনেক সমাধান হয়ে যায়। And let us not only know the price of things, let us know the value of things. কি পেলাম, কি পেতে পারি, সেটা নিয়ে চিন্তা করা। কত পেলাম, কত পাবো, কত দিতে হবে, সেটা চলতে থাকবে। Those are small things in life. What you will get and what you will give, this will carry on whether you like it or not. What is important is what you will become. What is important is for students is what you will become. Because what you will give and what you will get will not be static. That will not be static. That is dynamic. It will change. But a good value system is like a guiding light. It will always guide you in the right direction. ভালো মূল্যবোধ একটা গাইডিং লাইটের মতো। It will guide you in the correct way. That will stay with you your life long. Your value system, যেটা আমাদের মূল্যবোধ বলি আমরা, সেটা আমাদের সঙ্গে থেকে যায় সবসময়। আর কত পাবো, কি পাবো, কখন পাবো, সেটা হতে থাকবে। Whatever profession you may go, this will keep happening. There will be some happiness, there will be some, you know, disappointments in life. These things we have to learn to accept.
অনুষ্ঠানে রাজ্যপাল জিষ্ণু দেববর্মন এই সমাজসেবামূলক আয়োজনের প্রশংসা করে বলেন, এই ধরনের উদ্যোগ তেলিয়ামুড়া এবং গোটা রাজ্যের শিক্ষা এবং সমাজকে নতুন দিশা দেখাবে। তিনি সমাজ বিকাশে প্রত্যেকের দায়িত্বের গুরুত্ব তুলে ধরেন এবং সমাজের সকল স্তরের মানুষের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোসাইটির সভাপতি এবং তেলিয়ামুড়া প্রাক্তন শিক্ষক ক্ষীরোদ রঞ্জন দেব। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীদের মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনায় সবার মন জয় করে। ক্ষিতীশ দেব মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার কমিটির আয়োজন স্থানীয় এবং রাজ্যব্যাপী প্রশংসিত হয়েছে। আগামী দিনে এমন উদ্যোগ সমাজের আরও বৃহৎ পরিবর্তনের জন্য পথ দেখাবে। Bureau report, Riddhi network.